বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর রাহা হসপিটালে এখন প্রতিদিন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার বসেন, চক্ষু রোগীদের সেবা প্রদান করবেন associate professor doctor Mohammad Baha Uddin Molla. Doctor Mohammad Baha Uddin Molla, চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন, সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান, চক্ষু বিভাগ, কুর্মিটোলা জেনারেল হসপিটাল। রোগী দেখেন রবি, সোম, মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। এছাড়া আরও সেবা প্রদান করবেন doctor lieutenant colonel Mohammad Emdad Hossain. Doctor lieutenant colonel Mohammad Emdad Hossain, fellow in cornea, চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন, সমন্বিত সামরিক হসপিটাল, সিএমএইচ, ঢাকা। রোগী দেখেন শনি ও বৃহস্পতিবার। আরও রোগী দেখবেন ডাক্তার রাহাতুল আইন সাবিহা, ডাক্তার রাহাতুল আইন।